আসসালামু আলাইকুম, আমি Emon Chowdhury, H S C I C T digital ডিভাইসের তৃতীয় নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব সহজে কিভাবে সত্যক সারণী আঁকা যায়। প্রথমে আমরা শুরু করব সত্যক সারণীর সংজ্ঞা দিয়ে। তাহলে এভাবে বলতে পারি, যে সকল টেবিল বা সারণীর মাধ্যমে বিভিন্ন লজিক গেটের ফলাফল প্রকাশ করা যায় তাকে সত্যক সারণী বলে। সত্যক সারণী আঁকতে হলে আমাদের দেখতে হবে সেটি কয় চলকের, দুই চলক নাকি তিন চলক। স্বাভাবিকভাবে দুই এবং তিন চলকের হয়ে থাকে। তাহলে যদি দুই চলকের হয় তাহলে আমরা একটা বাইনারি সিকোয়েন্স বলবো এভাবে, শূন্য এক দশ এগারো, যদি দুই চলক হয়। আচ্ছা, এবং এটা এভাবে মনে রাখবো টু স্কোয়ার, দুই চলক হলে টু স্কোয়ার, তিন চলক হলে টু কিউব। তাহলে টু স্কোয়ার হলে চারটা ঘর, টু কিউব হলে আটটা ঘর। তাহলে আমরা চারটা ঘর নিব। চারটা ঘরের মানগুলো কিভাবে বসাবো? মান বসানোর সময় সবসময় আমরা শেষে যে চলক থাকবে ওইখান থেকে আমরা লিখে আসবো। তাহলে শূন্য এক দশ এগারো, যেহেতু দুই চলক, তিন চলক হতে গেলে কিন্তু একশো, এগারোর পর কিন্তু একশো আসে, কিন্তু আমার তিন চলক যেহেতু নেই তাহলে আমি তিন ঘর আমি পাচ্ছি না, তার মানে এখানে স্টপ হবে, অর্থাৎ গড় হবে যে হচ্ছে চারটা। বাকি যে দুটি ঘর খালি থাকবে সেগুলোতে কিন্তু আমরা জিরো দিয়ে ফিল আপ করে দিব। তাহলে আমরা দুইটি চলকের মান আমরা বসিয়ে ফেললাম। এখন আমরা ডি মর্গানের উপপাদ্যটা আমরা প্রমাণ করব সত্যক সারণীর মাধ্যমে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি A plus B whole bar. তাহলে A plus B whole bar যদি পেতে হয় আমাকে যদি আগে প্রথমে এ প্লাস বি বের করতে হবে। আচ্ছা, একটা ঘর পেলাম, আর একটা কলাম পেলাম। এরপর আমি যদি ওই এ প্লাস বির মানটাকে যদি আমি হোল বার করে দিই, অর্থাৎ বিপরীত করে দিই, পূরক করব। পূরক মানে কি, শূন্যের বদলে ওয়ান বসাবো আর ওয়ানের বদলে জিরো বসাবো, এভাবে আমরা করব। তাহলে কিভাবে যোগ করব? যোগের আমরা একটা বুলিয়ান স্বতঃসিদ্ধ করেছি, এগুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে যোগের একটা নিয়ম আছে, গুণের একটা নিয়ম আছে। আচ্ছা, যোগের নিয়ম অনুযায়ী মনে রাখবো এভাবে, যোগের নিয়ম অনুযায়ী কোনো জায়গায় যদি ওয়ান থাকে ওয়ান হবে উত্তর, আর গুণের নিয়ম অনুযায়ী কোনো একটা চলকের মান যদি জিরো হয় তাহলে আনসার হবে জিরো। আচ্ছা, এখানে খেয়াল করে আমরা যোগ করতেছি, তাহলে দুটাই জিরো, তাহলে আনসার জিরো, যে কোনো একটা মান ওয়ান তাহলে আনসার ওয়ান, যে কোনো একটি মান ওয়ান তাহলে আনসার ওয়ান, যে কোনো একটি মান ওয়ান তাহলে আনসার ওয়ান। অর্থাৎ আমরা বলতেছি যখন আমরা যোগ করব, যখন আমরা যোগ করব যে কোনো একটি মান যদি ওয়ান থাকে তাহলে অবশ্যই উত্তর ওয়ান হয়ে যাবে, বাকি ক্ষেত্রে জিরো হবে। আচ্ছা, বিপরীত মানে কি বলেছি, জিরো এর বদলে ওয়ান বসবে, ওয়ান এর বদলে জিরো বসবে, তাহলে এগুলো জিরো। তাহলে আমরা এই যে লেফট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেলাম।
এবার রাইট হ্যান্ড সাইড যদি পেতে হয় তাহলে আমাদের এ এর পূরক মান বের করতে হবে, বি এর পূরক মান বের করতে হবে। তাহলে আমি এ এর পূরক মান লিখলাম, এরপর হচ্ছে বি এর পূরক মান লিখলাম। তাহলে এ এর পূরক মান কিভাবে বের করে? এ এর মানটাকে বিপরীত করে দিলে, অর্থাৎ শূন্যের বদলে জিরো এর বদলে ওয়ান, ওয়ান এর বদলে জিরো বসাতে হবে পূরক মান। তাহলে জিরো আছে ওয়ান লিখলাম, জিরো আছে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এখানে হবে জিরো জিরো। একবার বি বার বের করলে এখানে জিরো আছে, এখানে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান আছে, তাহলে এই যে এটা হবে জিরো। আমাদের ফাইনাল মান হচ্ছে এই বার ইন্টু বি বার, অথবা এ পূরক বা বি পূরক। এখন গুণ, আমি বলেছি গুণের ক্ষেত্রে যে কোনো একটি মান জিরো হলেই উত্তর জিরো হবে। তাহলে আমরা একটু খেয়াল করি, আমাদের মান নিতে হবে এই বার এবং বি বার। তাহলে এখানে একটা জিরো আছে, আনসার জিরো, এখানে একটা জিরো আছে, আনসার জিরো, এখানে যে কোনো একটা জিরো, তাহলে জিরো, আর এখানে কোনো জিরো নেই, তাহলে আনসার ওয়ান। আমরা যদি একটু খেয়াল করি তাহলে এই ঘরের মান এবং এই ঘরের মান দুটোটা কিন্তু আমরা একই রকম পাচ্ছি। সুতরাং আমরা right hand equal to left hand side আমরা পাচ্ছি। বাম পক্ষ ডান পক্ষ যেহেতু সমান হয়ে গেল, তাহলে দ্বি মর্গানের উপপাদ্য প্রমাণ হলো। এটা হলো দুই চলকের জন্য। আমরা চাইলে আরো করতে পারি দুই চলকের জন্য। যেমন আমি যদি এবি করতে চাই, এবি ধরেন আমাকে এবি করতে বললো, এবি, তাহলে এবি মানে হচ্ছে কি? এবি মানে হচ্ছে গুণ আছে এখানে, তাহলে এবি মানে হচ্ছে এই দুইটা মান, এই দুইটা মান। তাহলে আমরা বলেছি গুণের ক্ষেত্রে যে কোনো একটা শূন্য হলে উত্তর শূন্য হয়ে যাবে। তাহলে দেখি এখানে শূন্য, তাহলে শূন্য হবে, যে কোনো একটা মান শূন্য আছে তাহলে শূন্য হবে, যে কোনো একটা মান শূন্য আছে তাহলে শূন্য হবে, এখানে কোনো শূন্য নেই তাহলে ওয়ান হবে, ওয়ান। একইভাবে আমি যদি এ বি এর পূরক বের করতে চাই, এ বি এর পূরক, তাহলে কি করব? জিরোর বদলে ওয়ান, এই যে, আর ওয়ানের বদলে জিরো, এখানে ওয়ান, এখানে ওয়ান, ওয়ানের বদলে জিরো। এভাবে আমি যদি এ বি বারের সাথে এ বি বারের সাথে আমি যদি বি গুণ করতে চাই, ইচ্ছা মতো আমরা করতে পারবো, শুধু এই জিনিসটা আমরা মাথায় রাখবো। এ বি বারের সাথে আমি যদি বি গুণ করতে চাই তাহলে এ বি বার হচ্ছে এ ঘরটা আর বি হচ্ছে এ ঘরটা। তাহলে দুইটা মানের মধ্যে দেখি কোন ঘরে জিরো আছে, জিরো আছে, তাহলে এখানে জিরো হবে। আবার এখানে কোনো জিরো নেই, তাহলে ওয়ান হবে। এখানে জিরো আছে কিনা দেখি, আছে, এখানে আছে এই ঘরে, তাহলে জিরো হবে। এখানে এই ঘরে জিরো আছে, তাহলে এখানে জিরো হবে। এটা আমরা এই এ বি বারের সাথে বি গুণ করেছি। এভাবে চাইলে আপনি যে কোনো মান আপনি বের করতে পারবেন, শুধু যোগ, গুণ এবং পূরক এই তিনটা বিষয় আপনাকে ক্লিয়ার করতে হবে। এটা গেল দুই চলকের জন্য। এখন আমি যদি তিন চলকের জন্য করতে চাই তাহলে আমি কিভাবে করব? তিন চলকের জন্য আমি একটু দেখাই, আমি এটা একটু মুছে দিচ্ছি। যদি তিন চলকের জন্য করতে হয় তাহলে আমাদের চলকগুলো হচ্ছে এই বি এবং সি।
আমাদের সিকোয়েন্স হবে শূন্য, এক, দশ, এগারো, একশো, একশো এক, একশো দশ, একশো এগারো, এরপর কিন্তু এক হাজার। এক হাজার হইলে কিন্তু চার চলক লাগবে, অথবা আমরা বলেছি তিনটি চলক হলে গড় হবে আটটা, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এটুকু আমরা নেব। আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আমরা মান বসাবো সবসময়, বলেছি আমি শুরুতে যে শেষ চলক থেকে আমরা মানগুলো বসে আসবো। তাহলে শেষ চলক হচ্ছে সি, তাহলে শূন্য, এক, দশ, এগারো, একশো, একশো এক, একশো দশ এবং একশো এগারো। বাকি যে ঘরগুলো খালি ওগুলো আমরা কি করব, শূন্য দিয়ে ফিল আপ করে দিব। এই যে এটা হলো তিন চলকের ঘরের মানগুলো আমরা এভাবে করে বসাবো, এবং কয়টি ঘর হবে সেটা আমরা আগে থেকে জানার জন্য two cube, two square, two to the power four এভাবে করে আমরা চাইলে জানতে পারি। আচ্ছা, এখন আমি ইচ্ছে মতো চাইলে আমি মান বের করতে পারি। আমি যদি এই বি এবং সি বের করি, যদি আমি এই মানটা যদি আমি বের করতে চাই, তাহলে আমাদের নিয়ম কি, গুণের ক্ষেত্রে যেখানে একটা জিরো হলে আনসার কিন্তু কি হবে, জিরো হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি তিনটার মধ্যে জিরো আছে, তাহলে জিরো, এখানে জিরো আছে, জিরো হবে, এখানে একটা জিরো আছে, জিরো হবে। এখানে প্রত্যেকটা লাইনে কিন্তু একটা একটা করে কমপক্ষে একটা জিরো আছে, শুধু জিরো নাই তিন নাম্বার শেষের করে, তাহলে আমরা এটা ওয়ান লিখব। আচ্ছা, যদি আমরা A plus B plus C করি তাহলে কিভাবে করব? বলেছি যোগের ক্ষেত্রে যে কোনো একটা মান ওয়ান হলে আনসার ওয়ান হবে। আচ্ছা, যে কোনো একটা মান ওয়ান, তাহলে প্রত্যেকটা ঘরে কিন্তু এখানে ওয়ান আছে, শুধু নাই প্রথমটা ঘরে, তাহলে জিরো হবে, বাকি সবগুলো মান কিন্তু ওয়ান হবে, বাকি সবগুলো মান কিন্তু ওয়ান হবে, কারণ প্রত্যেকটা ঘরে একটা না একটা ওয়ান আছে। তাহলে আমি বলেছি যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে ওয়ান হয়ে যাবে। আচ্ছা, যদি আমাকে এখন A B C whole bar বের করতে বলে তাহলে কি করব? তাহলে আমরা এ বি সির মানটাকে আমি বিপরীত করে দিব, পূরক করে দিব। পূরক কিভাবে করে? শূন্যের বদলে ওয়ান, ওয়ানের বদলে শূন্য, তাহলে এখানে সব শূন্য, তাহলে এখানে সব ওয়ান, আর শেষে ওয়ান আছে ওটা জিরো হবে। একইভাবে যদি এটার পূরক করতে বলে তাহলে আমরা এটার বিপরীত করে দিব। শুধুমাত্র ধরেন আপনাকে এখানে বি সি বের করতে বলবো, শুধুমাত্র বি সি, তাহলে আমি কি করবো, বি এর মানের সাথে সি এর মানটা গুণ করব। গুণ করার ক্ষেত্রে দেখবো একটা শূন্য আছে কিনা। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ঘরে একটা শূন্য আছে, তারপরে ঘরেও শূন্য আছে, তারপরে ঘরে শূন্য আছে, তারপরে ঘরে শূন্য নেই, তার মানে ওয়ান হবে, তারপর ঘরে শূন্য আছে শূন্য হবে, তারপরে ঘরে শূন্য আছে শূন্য হবে, তারপরে ঘরে শূন্য আছে শূন্য হবে, তারপরে ঘরে কোনো শূন্য নেই, তাহলে ওয়ান হবে। এভাবে করে চাইলে আমরা যে কোনো ধরনের সত্যক সারণী আমরা চাইলে করতে পারি। এখন আমরা এখানে এন্ড গেট আসবে সামনে, অর গেট আসবে, not get আসবে, ন্যান্ড গেট আসবে, নর গেট আসবে, এক্স অর আসবে, এক্স নর আসবে, এনকোডার আসবে, ডিকোডার আসবে, হাফ এডার আসবে, ফুল এডার আসবে, এখানে যাই আসবে সবগুলো গেটের মধ্যে কিন্তু আপনাকে সত্যক সারণি আঁকতে হবে। তাহলে যারা এই গেটগুলো করার সময় যারা সত্যক সারণি খুব সহজে করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ক্লাসটা। এবং কোনো কিছু যদি আপনি না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধারাবাহিক ক্লাস পেতে হলে অবশ্যই পেজে Follow দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।